দেখো, আমাদের কার্ডের এই দিকটা কিন্তু মেশিনের ভেতরে ঢুকাতে হবে, কার্ডের কিন্তু এই দিকে ঢুকালে চলবে না, ঠিক আছে? তোমাদের কার্ডের এই দিকটাকে মেশিনের ভেতর ঢুকাতে হবে। দেখো, এভাবে মেশিনের মধ্যে কিন্তু ঢুকিয়ে দেবে। মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলে দেখবে গ্রিন রঙের লাইটটা বন্ধ হয়ে যাবে, তীর চিহ্নের মতো যে লাইটটা ছিল ওটা বন্ধ হয়ে যাবে। তারপর দেখবে তোমাদের স্ক্রিনটার মধ্যে হাই বলে একটা কথা লেখা দেখতে পাবে এবং নিচে লেখা থাকবে do not remove your card, কার্ডটাকে ওই সময় বের করে দিলে চলবে না। তারপরে এখানে অনেকগুলো অপশান দেওয়া থাকবে, তোমাদের এই আদার ট্রানজ্যাকশান ওইখানে হাত দিতে হবে। তারপর দেখো উপরে দেখা আছে ক্যাশ উইথড্রয়াল, ওইখানে হাত দিতে হবে। তারপর তোমাদের যে অ্যাকাউন্ট, সেভিংস হলে সেভিংস, কারেন্ট হলে কারেন্ট। এবার সেভিংস অ্যাকাউন্টে হাত দেওয়ার পর এবার কত টাকাটা তুলবে সেই অ্যামাউন্টটা এখানে লিখে দেবে, তারপরে কনফার্ম করে দেবে। করার পরে নিচে যে কিবোর্ডটি আছে তাতে পিন নাম্বারটি, আমাদের যে গোপন পিন নাম্বারটি থাকে ওটা অ্যাড করে দেবে। করে দেওয়ার পর কনফার্ম করে দেবে। করে দিলে কিন্তু আমাদের এ দেখছো please wait your transaction is being processed. এবার দেখবে আমাদের টাকা কিন্তু নিচে বেরিয়ে যাবে, দেখতে পাচ্ছ? এবার কিন্তু আমাদের নিচে টাকা কিন্তু বেরিয়ে আসবে। বেরিয়ে এলে এই কিবোর্ডের উপরে দেখো, উপরে লেখা আছে ক্লিয়ার, এই বাটনটিতে প্রেস করার পর কার্ডটিকে বের করে নেবে। এমনিও বের করে নিতে পারো, কোনো অসুবিধা নেই।